arjentina থিমের এই কেকটা কীভাবে করেছিলাম বা এই টপারগুলো আপনারা কীভাবে ম্যানেজ করবেন সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রথমেই আমি একটা চকলেট ফ্লেভারের কেক ক্রাম কোট করে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। কেকটা ছিল এক পাউন্ডের মধ্যে। এই কেকটা যে অর্ডার করে বা যার জন্য অর্ডার করা হয় তারা সবাই আমার খুব পছন্দের মানুষ। মজার বিষয় হলো যে কেকটা অর্ডার করে সে ব্রাজিল সাপোর্টার, আর যার জন্য অর্ডার করা হয় সে arjentina সাপোর্টার। এই দিক দিয়ে দুই বোন পুরাই দুই মেরুর মানুষ, কিন্তু এমনিতে তাদের বন্ডিং খুবই ভালো। বোনকে খুশি করার জন্যই বোনের এই পছন্দের থিমটা আমার কাছে অর্ডার করে, আর এই অর্ডারটা করতে পেরেও আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই দোয়া করবেন তাদের বন্ডিংটা যেন সারা জীবনই এমন থাকে। যার জন্য কেকটা নেওয়া হয় সে একদমই জানতো না যে arjentina থিমের কেক অর্ডার করা হয়েছে। সে গেস করছিল যে কিছু একটা হয়তো তার জন্য করা হবে, কিন্তু arjentina থিমে যে হবে এটা সে একদমই গেস করতে পারে নাই। পরবর্তীতে তাকে কীভাবে সারপ্রাইজ দেওয়া হয়েছিল তার ছোট্ট একটা ক্লিপ আমার সাথে শেয়ার করে। কেকটা দেখে সে এত বেশি সারপ্রাইজড ছিল আর এত খুশি হয়েছিল যেটা তার চোখে মুখে বোঝা যাচ্ছিল যে সে কতটা হ্যাপি হয়েছে এই কেকটা দেখে। আর যেটা দেখে আমারও অনেক ভালো লাগছে যে তাদের কোনো সেলিব্রেশনে আমার বানানো একটা কেক ছিল। এখন আসি আপনারা যে কোনো নন এডিবল টপার কোথায় পাবেন। আপনি যে টাইপের টপার চাচ্ছেন ওইটা প্রথমে গুগল থেকে নিয়ে যাবেন। এরপরে যে কোনো একটা ফটোকপির দোকানে গিয়ে বললেই হবে যে আপনি এগুলো ছবি পেপারে চাচ্ছেন, তখন তারা এটাকে দুই ইঞ্চি তিন ইঞ্চি আপনি যেভাবে বলবেন ওইভাবে কাস্টমাইজ করে দিবে। এরপর আমি বাসায় এনে এগুলোকে কেটে সাসলিকের কাঠি দিয়ে বসিয়ে দিই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।